আব্বা আমি কবে যান?
বাবা যাই একটু তোর ওই ছোট চাচার লাগে একটু ওহিনের দশ করা জায়গা লই একটু ঝামেলা আছে, তাই আমি একটু উইতে যামু, শহরে যামু, ওই জায়গাটা একটু দেখান লাগবে। ওই মুক্তারের দেখাইয়া হেইয়ার পর কাগজপাতি হারিয়া হেই পর আমি পাঁচ সাত দিন পর আমু।
তাই আপনি ঢাকা যান যান, আমি আমি কি করলাম? করলাম না আমার গাড়ি লাগবে, টাকা লাগবে, বন্ধু বান্ধব আমি কথা কইছি, এটা দেবে কেডা? গাড়ি কই আমার?
আমার দ্বারে তো টাহা নাই, আমি যে গাড়ি কিনে দিমু সেইটা আমার দ্বারে নাই। তুই তো জানো আমার দ্বারে টাহা নাই, আমি এই মানুষের দোকানে আওলাত টাওলাত করে আনিয়া হেইয়ার পর এই টাহা, হেইয়ার পর এই শহরে যাই এই কাগজ হারতে। আমি যে তোর একটা গাড়ি দিমু, আমি গাড়ি দিমু কুমনির দিয়ে, আমার দ্বারা সেই টাহা নাই।
ও আমি করতে পারি না, ওই চাচা জায়গা বেছে, জায়গা লাগে ঝামেলা, সেই জায়গা আপনিও বেছেন, বেচছে জায়গা বেচছে আমার গাড়ি কিনে দেন। আমি এত কিছু বুঝি না, আমার গাড়ি লাগবে, টাকা লাগবে, কালকের মধ্যে আমার টাকা দেবেন।
বাবারে তাই তুই একটা কাম করিস, এই আমি এখন শহরে যাই, এই বালিটা তো আইয়া আমি সরাই চললাম, আমি তো যাইতেছি তিন চার দিনের লজ্ঞা, তুই বালি কয়টা টকুলে সরাইস, সেই পর আইয়া আমি দেহি তোর গাড়ি কিনে দিমু অনে। এই কামটা যদি করতে পারো তাহলে তোর গাড়িটা আমি কিনে দিমু। এই এই কামটা করবি ঠিক মতো।
ঢাকা করে নেওয়ার পথে যদি গাড়ি না লই যায় তা বালুতেই আমি গাড়ি তুমি বালু তো সরাই যেতেই আছি। ইয়ে ভাল লাগে এখন এই বালু সরাই নেই কাম কাজ এই আমি করতে পারি, খালি গাড়িটার লেগে কাম করতে আছি, মেজাজ মেজাজ খারাপ হয়ে যাইতেছে এখন। চেয়ারের মাথায় কাম এখন ইয়ে করতে মন চায়, খালি গাড়িটা লবে ইয়ে করা হচ্ছে বালু মালু ইয়া এখন।
বাবারে শোন, জীবনে তো কাজ করো নাই, কাজে যে কি কষ্ট, এই বালুটু সরা, এই কাজটু কর তাহলে বুঝতে পারবি কাজে কি কষ্ট।
আমি যান যান জ্ঞান দিয়ে না, খালি গাড়িটা লবে মনে করেন কাজটা করতে আছি। এত কষ্ট ইয়া এখন কেমন লাগে। বাবা উফ, ইয়ে ভাল লাগে এখন। ওরে বাবা রে, ওরে মা, উফ গেল রে আমার পাউডা।
আরে বাবা ওটো কাজ করবি দেখে শুনে করবি না, আগেই আমি বলছি দেখ তোর বাবা কি কষ্ট করে, এখন তো বুঝতে পারছো তোর বাবা কি কষ্ট করে, একটু দেখে শুনে করিস কাজ বাবা। আর বাবা এখন থাক, এটা পরে কাজ করবি, এখন ব্যথা পাইছো, চল বাবা ঘরে ল।
আজকে একটা সপ্তাহ হয়ে গেল, আজকে আওয়ার কথা এখন পর্যন্ত আয় না। কোন সময় যে গাড়িটা পাবো আর কোন সময় আইবে আমার এখন মাথার কিছু কামই করে না, পায়ে ব্যথা পারতে আসি না। ওই যা পাই যাইছে। বাবা কি করছেন আমার গাড়ির?
বাবারে আমি তো টাকা পয়সা মিলও করতে পারি নাই আর গাড়িও কিনতে পারি নাই। আমি টাকা পয়সা যা লই গেলাম, এই কাগজপাতি হাঁটতে হাঁটতে টাকা পয়সা শেষ হয়ে গেছে। আমি তো টাকা পয়সা মিলও করতে পারিনি আর গাড়িও কিনতে পারি নাই।
এখন কেমন লাগে? আরে
বেয়াদব, তোর বাবা তোর সুখের জন্য কি না করছে, তোর সুখের জন্য আজও পর্যন্ত তোর বাবা বিয়ে করে নাই। তোর মা মারা যাওয়ার পর জায়গা সম্পত্তি যা আছে সবকিছুই তো তোর, তোর ভবিষ্যতের জন্যই তো করা হয়েছে। ভালো একটা পোশাক পরে না তোর বাবাই, আর তোরে ভিআইপি মানের পোশাক দেওয়া হয়, ভালো মানের জুতা, ভালো মানের গেঞ্জি, ভালো মানের প্যান্ট, আর তুই তোর বাবার গায়ে হাত তোলা।
এ আপনি কেডা? আপনি আমার গায়ে হাত তুলছেন?
আমি কেডা? আয়, তুই যে গাড়ির জন্য বেয়াদবি করছো, দেখ এই গাড়ি তোর বাবা এই নিয়ে আইছে।
একবারও কি ভেবে দেখেছেন, আমরা প্রতিনিয়তই কোনো না কোনো বিষয় নিয়ে বাবা মায়ের মনে কষ্ট দিয়ে থাকি।